আসসালামু আলাইকুম। চলুন এবার দেখে নেওয়া যাক আন্তর্জাতিক খবর। ৮ লাখ রুপি ফিরিয়ে দিলেন তিনি। ঘাড়ে প্রচুর ঋণ, তা শোধ করতেও অর্থ লাগবে প্রচুর। তবে এই অর্থ নিজের রোজগারে শোধ করবেন তিনি, অন্য কারো টাকায় নয়। এজন্য ব্যাগ ভরা ৮ লাখ রুপি পেয়েও মেরে দেননি তিনি। ঠিকানা মতো প্রকৃত মালিককেই ফিরিয়ে দিয়েছেন। সততার এই উজ্জ্বল দৃষ্টান্ত রেখেছেন ভারতীয় ট্যাক্সি চালক দেবেন্দ্র কাপড়ি। ঘটনাটি ঘটেছে দিল্লির অভ্যন্তরীণ ফ্লাইটের বিমানবন্দরের কাছে। আজ সোমবার হিন্দুস্তান টাইমসের প্রতিবেদনে জানানো হয়, ঋণের দেনা মাথায় নিয়ে ট্যাক্সি চালান ২২ বছর বয়সী দেবেন্দ্র। ৪ মে এক যাত্রী ভুলে ওই ট্যাক্সিতে ব্যাগটি ফেলে রেখে চলে যান। অর্থের অনেক দরকার হলে দেবেন্দ্র ব্যাগটির কোনো অর্থই সরাননি, বরং তিনি পুলিশের সহায়তায় ওই যাত্রীকে খুঁজে বের করে ব্যাগটি ফিরিয়ে দিয়েছেন। প্রতিবেদনে জানা হয়, গত সপ্তাহে বিহারের বাসিন্দা ট্যাক্সি চালক দেবেন্দ্র দিল্লির অভ্যন্তরীণ বিমানবন্দর থানায় একটি ব্যাগ জমা দিতে যান। পুলিশের সহায়তায় ব্যাগটি যেন প্রকৃত যাত্রীর হাতে পৌঁছে, এটাই ছিল তার উদ্দেশ্য। পরে পুলিশের একজন কর্মকর্তা ব্যাগটি খুলে দেখেন, ভেতরে সোনার গয়না, একটি ল্যাপটপ, একটি আইফোন, একটি ক্যামেরা, $৭০ নোটসহ প্রায় ৮ লাখ রুপির মালামাল রয়েছে। পরে পুলিশ খোঁজ নিয়ে জানতে পারে ব্যাগটির মালিক জম্মু ও কাশ্মীরের শ্রীনগর এলাকার মুবিশের ওয়ানি। ওই দিন সন্ধ্যায় ব্যাগটি তাকে হস্তান্তর করা হয়। দেবেন্দ্র কাপুরি বলেছেন, তিনি জানেন যে ব্যাগের ভিতরে কি কি রয়েছে, এরপরেও তিনি তা ফিরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। দেবেন্দ্র বলেন, আমার বাবার বয়স হয়েছে, মা অসুস্থ, আমাদের ওষুধ কেনার মতো অর্থ নেই। দিন দিন আমাদের অবস্থা শোচনীয় হয়ে যাচ্ছে। মাত্র ১৭ বছর বয়সে পড়াশোনা ছেড়ে পারিবারিক সহায়তা করার চেষ্টায় নামি। আপনাকে যদি ৮ লাখ রুপি দিয়ে দেওয়া হতো তাহলে কি করতেন? এই প্রশ্নের জবাবে দেবেন্দ্র বলেন, আগে আমি ঋণ পরিশোধ করতাম, বাকি অর্থ দিয়ে নিজের জন্য একটি ট্যাক্সি কিনে নিতাম, যা দিয়ে পরবর্তী দিনগুলোতে আমি সুখে থাকতে পারতাম। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।